গার্লফ্রেন্ড চলে গেছে, ঠিক আছে, এই কারণে মানে শেষ মুহূর্ত দেখার জন্য আমরা আসছি সুলতানা সরোবরে।
হ্যাঁ, কি বললা কি বললা?
এখান থেকেই এখান থেকেই সে চলে গেছে।
আমার কখনো গার্লফ্রেন্ড ছিল না, সে আমার ফ্রেন্ড।
সে ফ্রেন্ড, তাকে ফোন দিয়ে অনেকক্ষণ কান্নাকাটি করলা, তোমার তার জন্য হৃদয় অনেক ব্যথিত,
সে সে আসছে ঠিকই, কিন্তু না বলে চলে গেছে, এই জন্য আমি তাকে বকা দিছি।
বকা দিছো, কিন্তু তার জন্য তোমার হৃদয় অনেক ব্যথিত। তুমি কান্নাকাটি করলা কিছুক্ষণ, আমি তো তোমাকে দেখলাম।
নো, কখনোই না। আর তুমি আমার নামে মিথ্যা অপবাদ দিবা না কখনো, ঠিক আছে?
মিথ্যা অপবাদ আমি দেই না, তোমার গার্লফ্রেন্ড আছে, ঠিক আছে।
আমার কোনো গার্লফ্রেন্ড ছিল না, সে আমার ফ্রেন্ড, সে আমার ডিপার্টমেন্টের ফ্রেন্ড। আর একটা ভালো ফ্রেন্ড থাকলে গার্লফ্রেন্ড লাগে না, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা ঠিক আছে,
একটা না, আমার অনেকগুলা বান্ধবী আছে।
অনেকগুলা।
হ্যাঁ, অনেকগুলা।
আচ্ছা ঠিক আছে, আগামীকালকে আবার দেখা হবে সুলতানা সরোবরে, যেহেতু সে বললো যে কালকে যাব আমি, আগামীকালকে দেখা হবে, ঠিক আছে। আগামীকালকে পর্যন্ত সে ওয়েট করবে তার জন্য।
আমার অনেক ফ্রেন্ড, আমার অনেক ছেলে ফ্রেন্ড, আমার অনেক বান্ধবী আছে। সবার সঙ্গে আমার সুন্দর সম্পর্ক, কারোর সঙ্গে বিরোধ নাই। সো আমি কোনো একাকিত্ব থাকতে চাই না, ঠিক আছে?
আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
কোনো গার্লফ্রেন্ড নাই, ঠিক আছে? আমার কিন্তু কোনো গার্লফ্রেন্ড নেই, কেউ বিশ্বাস করিয়েন না, ঠিক আছে?
হুম হুম ভবতাবজি কথাবার্তা, ভণ্ডামি কথাবার্তা।
আমার খুব কাছের বন্ধু, সে সবসময় অলওয়েজ আমাকে বাস দিবে, এটা।